দিয়া যাবন পর্যোতি জহনা জোরি

اللہ کا عبارہ جمینے کے قرونہ منزید درہا برسل پاک دلی بنوار شاہ جان شان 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 گردی شان شرپاہ داری رجبی درہا مجمہ درہا مجمہ درہا مجمہ درہا ہوتا نی اللہ اس کریمہ فیر شدید دیا

পলা আগ আগে মারামার মারফ যা সা মা করবেদ মা রচ হায়ার দ সুস্থ সজা আ ্যাচিদের সাম র মন্ত্র্যুর সরতা জন্য য়াচ হা তুমি সাখর করে।

প্রত্যেকটি মানুষের মধ্যে ভাতৃত্ব বন্ধন সৃষ্টি করে না আল্লাহ চুরি ডাকাতির মাধ্যমে চিন্তায় জাগে কে বাধ্য করো না আল্লাহ আমাদের প্রত্যেকের জান মাল عزت রক্ষারা জয়দিন দুনিয়া হয়ে গেল দিবা দুঃখ না তবে মালিক

मद <laughs>